মোহতারাম হাজিরিন, এখন আমাদের শিক্ষার্থীদেরকে প্রাইজ দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এই পুরস্কার বিতরণের পরপরই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান হবে ইনশাআল্লাহ। প্রধান অতিথির মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ বয়ান শুনব। দুইজন স্টুডেন্ট হিফজ সম্পন্ন করেছেন কোরআনুল কারীম, পূর্ণ কোরআনুল কারীম মেমোরাইজ করেছেন আলহামদুলিল্লাহ। আজকে এই দুইজনকে তাদেরকে দস্তারে ফজিলত পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমি তাদের নাম বলছি, হাফেজ আরসালান সাঈদ, হাফেজ আরসালান সাঈদ, হাফেজ আরসালান সাঈদকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে, উলামায়ে কেরামের কাছ থেকে পাগড়ি গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। May Allah accept him for deen. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুন। এই ভূখণ্ডে তাকে হাক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করুন। সেকেন্ড, হাফেজ আবুল বাশার সরদার, হাফেজ মোহাম্মদ আবুল বাশার সরদার, সে আমাদের মাহতারাম অতিথিবৃন্দের কাছ থেকে পাগড়ি গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। May Allah accept him for deen. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুন, এই ভূখণ্ডে তাকে ইসলামের জন্য কবুল করুন, দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করুন। মুহতারাম হাজিরিন, আজকে যে আমাদের হিফজ সেকশনের স্টুডেন্ট যে ফজরের পর থেকে নিয়ে পূর্ণ কোরআনুল কারীম একসাথে শুনিয়েছে, তাকেও আজকে আমরা বিশেষ সার্টিফিকেট সনদ প্রদান করব ইনশাআল্লাহ। হাফেজ মোহাম্মদ তৈয়ব তাহেরকে তার সার্টিফিকেট গ্রহণ করার জন্য আহ্বান করছি। হাফেজ মোহাম্মদ তৈয়ব তাহের। এবং তার জন্য আরেকটা স্পেশাল প্রাইজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের বায়তুল মুকাররম মসজিদের সম্মানিত সভাপতি সাহেব ডক্টর মোহাম্মদ সিরাজুল হক সাহেব তাকে একসাথে যে কোরআনুল কারীম শুনিয়েছে সেজন্য তিনি খুশি হয়ে তার জন্য একটা স্পেশাল প্রাইজ নিয়ে এসেছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাকে প্রাইজ দিয়ে ডক্টর সিরাজুল হক সাহেব তাকে ওনার পক্ষ থেকে বিশেষ স্পেশাল প্রাইজ প্রদান করেছেন, জাযাকুল্লাহু তাআলা। আর তাকে আপনারা চিনেন যে তৈয়ব তাহের, সে হচ্ছে আমাদের এখানের পরিচিত একজন আলেম ছিলেন মরহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কবরকে জান্নাতের আলা মাকাম বানিয়ে দিন। হাফেজ মাওলানা মোহাম্মদ আবু তাহের সাহেব, কারি সাহেব আপনারা অনেকেই চিনেন, তো উনার সাথে আমাদের ডাক্তার সাহেবের অনেক সম্পর্ক, এই জন্য আজকে এখানে উনি আবেগ আপ্লুত হয়ে ওনার ছেলেকে আজকে প্রাইজ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুন, আলেমে রব্বানি হক্কানি হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজিরিন, এখন আমাদের এই ফাইনাল এক্সামের মধ্যে পরীক্ষায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে আমরা প্রাইজ দিব ইনশাআল্লাহ। আমি নাম ঘোষণা করছি, স্টুডেন্টরা ওই পাশ থেকে যার যার প্রাইজ গ্রহণ করবে ইনশাআল্লাহ। আলেম কোর্স, আলেম বয়েজ সেকশন থেকে আসাফুর রাবি first prize Jahan Ahmad, Jahan Ahmad. Second prize Abul Khair Sardar. Asaful Awal first prize Masrur Ahmad, Hafez Masrur Ahmad. Second prize Hafez Umair Ahmad. Third prize Hafez Manjur Ahmad. Asaful Awal A group first prize Wasi Zahid, Wasi Zahid. Hifz section থেকে first prize A group Mirza Waris Beg, second prize Radit Hussain, third prize Din Chowdhury Al Isawi. Hifz section B first prize Ahnaf Sayyid, second prize Ehsan Noor, third prize Sakib Chowdhury. Hifz Takmil first prize Tayyib Abu Tahir, second prize Arsalan Saeed, third prize Muhammad Ibrahim Chowdhury. Nazera section B group first prize Arafat Ahmad Taif, second prize Abu Musa Siddique, third prize Abu Bakar. Nazera section A group first prize Huzaifa Ahmad, second prize Nafis Saeed, third prize Abu Yusuf. এখন আলিমা সেকশনে আমি নাম ঘোষণা করছি, ফিমেল টিচার যারা আছেন আপনারা সুন্দরভাবে তাদের প্রাইজগুলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আলিমা গার্লস সেকশনের মধ্যে আসাফুস সালিস first prize Mariam Khan, second prize Aklima Tammi. Asaful Awal first prize Nabila Saeed, second prize Jannatul Anisha, third prize Sabiha Zahid. Hifzul Quran Hifz section first prize Faiza Akter Any, second prize Zaina Chowdhury Al Isawi, third prize Hajera Khatun. Nazera section first prize Safura Khatun, second prize Abida Ali, third prize Fatema Islam. সবাইকে প্রাইজগুলো দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
স্পেশাল সামার কোর্সের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের নাম পড়ছি। কোরআন গ্রুপের মধ্যে first prize Tayyib Saeed, second prize Tamim Rashid, third prize Parvez Ahmad. Ammapara group first prize Ibrahim Ahmad Hannan, second prize Sakib Hasnat Rafin, third prize Labib Abdullah Saeed. Kaida group first Abdullah Mohammad, second Daud Ahmad, third Nasim Uddin. Summer course girls Quran group Jannatul Ferdous first, second Tahia Rahman, third Mahjabin Akter. Ammapara group Maliha Chowdhury first, second Samia Rahi, third Saida Wardatul Jinan. Kaida group first Rim Ghazali, second Ariana Chowdhury, third Muntaha Alifa Mia. যারা সামারের মধ্যে টার্গেট ফিল আপ করেছিল, এই সামারের মধ্যে যখন স্কুলগুলা বন্ধ ছিল, ওই সামারে যারা টার্গেট ফিল আপ করেছে তাদেরকে আমরা বিশেষভাবে প্রাইজ দিচ্ছি। Number 1 Mohammad Ibrahim, Tayyib Taher, Arafat Ahmad Tayeb, Abu Bakar Saif, এরা সবাই সামারের মধ্যে আমরা যে টার্গেট দিয়েছিলাম সেগুলা ফিল আপ করেছে, এজন্য তাদেরকে আমরা স্পেশাল প্রাইজ দিচ্ছি। তারপরে আমরা সকল স্টুডেন্টের জন্য, আপনারা জেনে খুশি হবেন, এই বছর আমাদের বিভিন্ন সেকশনের মধ্যে প্রায় টোটাল 148 স্টুডেন্ট তারা বিভিন্ন কোর্সের মধ্যে তারা অংশগ্রহণ করেছে এবং আলহামদুলিল্লাহ তারা অত্যন্ত সুনামের সাথে এখানে বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে পাশ করেছে। তো আমি সবার নাম ধারাবাহিকভাবে সামার টার্গেটের সবার নামগুলো আমি আবার বলছি। হুজাইফা, তানবীর খন্দকার, নাফিস সাইদ। নাজেরা সেকশনের Huzaifa Ahmad, Tanvir Khandakar, Saeed Nafis. Summer target fill up করার জন্য তাদেরকে স্পেশাল প্রাইজ দেওয়া হচ্ছে।
সকল স্টুডেন্টদের জন্য, যাদের সবার জন্য স্পেশাল একটা প্রাইজ রয়েছে, তো আমি সবার নাম ঘোষণা করছি, সবাই যার যার প্রাইজ নিয়ে নেবে ইনশাআল্লাহ। আলিম কোর্সে সবার নাম বলছি আমি: তাওহিদ ইসলাম, জাহান আহমদ, আবুল খায়ের সর্দার, মাসরুর আহমদ, উমায়ের আহমদ, মঞ্জুর আহমদ, ওয়াসি জাহিদ। হিফজ ক্লাস আবুল বাশার সর্দার, আদিল আহমদ রাশিদ, আহনাফ সাইদ, আরসালান সাইদ, আশফাক আহমদ, হামজা হুসাইন, মোহাম্মদ ইব্রাহিম, আমিনুর রহমান, সাবিত হুসাইন, মওদুদ আহমদ, তাইসির রহমান, আব্দুল মুহিত সাইদ, আলী উসমান, আমিন আল জাউকারি, দিন আল ইসাউই, ঈশান নূর, মির্জা বেগ, রাদিত হুসাইন, সাকিব চৌধুরী, হামিদুর রহমান, তৈয়ব আবু তাহের। আবদুল্লাহ নাজেরা সেকশন আবদুল্লাহ ইসলাম, আবু ইউসুফ, আহমদ আল জাউকারি, আলী ওয়াসিম, আমিনুর রহমান, আনাসুল হক, আরফান শেখ, আশফাকুর রহমান, হুজাইফা আহমদ, মুবিন শিকদার, নাফিস সাইদ, তানবীর খন্দকার, জাইন মোহাম্মদ ঈসা, আবু বকর, আবু মুসা, আরাফাত তায়েব, ইরফান আহমদ, তাইসির রহমান। আলিমা কোর্সের নাম আমি বলছি: মারিয়াম খান, আকলিমা তাম্মি, নাবিলা সাইদ, জান্নাতুল আনিশা, সাবিহা জাহিদ, আবানা উমর, ফাইজায়ানি, মানহামনি, জাইনা আলিসাউই, হাজেরা খাতুন, লিবা ইসলাম, তাজকিয়া খান, তাকমিলা ইব্রাহিম, জান্নাত আহমদ, মাইমুনা চৌধুরী। হিফ সেকশনের নাজেরা সেকশন সাফুরা খাতুন, আবিদা আলী, ফাতিমা ইসলাম, আজহা নূর, ফারহা ইসলাম, জুয়াইরিয়া, ফাহমিদা রহমান, মাহমুদা ইসলাম, মাহিয়া শিকদার, আয়েশা জান্নাত, রুবাইয়া বিনতে আলামিন, তাইয়িবা। সামার কোর্সের নামগুলো বলছি আমি। বয়েজ সেকশনের আব্দুল্লাহ, আব্দুল মুহিত, আনাস, আরিয়ান, দাউদ আহমদ, ঈশানুল চৌধুরী, হামিম রশিদ, লাবিব সাইদ, ইব্রাহিম হান্নান, মোহাম্মদ ফারহান, মোহাম্মদ রেহান, মাহদি ইসলাম, পারভেজ আহমদ, সফওয়ান আহমদ, সফওয়ান হক, সাকিব হাসনাত রাফিন, তাইয়িব সাইদ, উসমান রশিদ, তৌফিক আহমদ, তাহমিদ আহমদ, তৌসিফ জাকির, তামিম রশিদ, ইউসুফ জাকির। Summer course girls Ariana Chowdhury, Khadija Ahmad, Anika Rahman, Tayyiba Ahmad, Tasfia Hussain, Fahmida Begum, Sanjida Begum, Juhaina Fatema, Ruhama Fatema, Tahrina Rahman, Naurin Chowdhury, Muntaha Rahman, Madiha Rahman, Manha Akifa, Saria Sayyida, Amira Chowdhury, Azra Rahman, Mahjabin Akter, Maisha Islam, Jannatul Ferdous, Khadija Akter, Nusrat Rahman, Tahiya Rahman, Sayyida, Maliha Chowdhury, Mariam Ahana, Alifa, Zainab, Maria, Manha Zainab, Ayesha Ahmad, Rafia, Laiba Rahman, Nafisa, Nishatuddin, Shimrauddin, Maimuna Islam, Sumaiya Rashid, Faiza Akter, Nuha Begum, Mahmuda Chowdhury, Nuha Chowdhury, Rim Ghazali, Rana Ghazali.